Welcome my dear friends, good evening. আমরা সবাই ইংরাজি ফ্লুয়েন্টলি বলতে চাই। We all want to speak English fluently, but we do not know how to do this. আমরা সবাই বুঝি বাংলায় ভেবে নিয়ে ইংরাজি বলতে গেলে ব্যাপারটা খুব সময় সাপেক্ষ, and this is not the possibly best way to speak English. Then what should we do? ইংরাজি থেকে বাংলা থেকে ইংরাজিতে ট্রান্সলেট করে ইংরাজি বলা যাবে না, এটা আমরা সবাই বুঝি। তাহলে কিভাবে সরাসরি ইংরাজিতে ভাববো? Because we all are Bengali and as a foreign language English is somewhat strange to us. আজকের ক্লাসে আমরা বিশেষ কিছু পড়াশুনো করব না, কোনো গ্রামার নিয়ে আলোচনা করব না। আজকের ক্লাসটা somewhat different. We are going to discuss a new method, new concept, how to improve our speaking skill, how to speak English fluently. And to do that, we have to avoid translation. Please do not translate your Bengali. Do not translate. If you think in Bengali, then take your time and translate it into English. This process will take a long time and you will never become fluent in English. You will stammer in every step. এটা অ্যাভয়েড করার জন্য আমরা করব কি, বাংলা আর ইংরাজি বাক্যগুলোর তফাতটা কি প্রথমে একটু বুঝে নেব। I am sorry for my broken voice, but I think you will learn the concept from this class. এই বাংলা আর ইংরাজির যে মূল পার্থক্যটা, এইটা বুঝে নিতে পারলেই ইংরাজিতে ভাবাটা তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। দেখো সেটা, মনে করো আমি একটা বাংলা বাক্য নিচ্ছি। দেখো একে ইংরাজি করার সময় আমরা কোথা থেকে শুরু করছি, কিন্তু যখন আমরা ট্রান্সলেশনটাকে অ্যাভয়েড করব তখন তাহলে কোথা থেকে শুরু করব? এটিই হলো মূল সমস্যা।
For a beginner, this is the main problem. They do not know how to begin an English sentence. And for this reason, they take shelter. They want to think in Bengali and translate. But you must not do that. তাহলে আগে বাংলার সাথে ইংরাজির তফাৎটা একটু বুঝে নাও, এই ব্যাপারটা তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। দেখো, মনে করো আমি যাব, এই একটা বাংলা বাক্য নিয়েছি, খুব ছোট্ট। You all can speak this sentence in English, I will go. দেখো, একে যদি আমরা ইংরাজি বলি, বলবো I will go. এখন আমি এই ভার্বটা কেন শেষে লিখেছি? Because in Bengali, in most Bengali sentences the verb, main verb comes in the end, বাংলায় শেষে চলে যায়। But in English you know the structure. Subject, প্রথমে সাবজেক্ট বলতে হয়, তারপরে ভার্ব বলতে হয়, তারপরে অবজেক্ট বা ইত্যাদি বাকিগুলো তারপরেই বলতে হয়। তাহলে এই যে বেসিক ডিফারেন্স, দেখো, এটাই আমাদের হেল্প করবে বুঝে নিতে যে ইংরাজিতে ভাবনাটা কোথা থেকে শুরু করব। এসো দেখি, যখনই বাংলাতে আমি সেন্টেন্সগুলোকে বড় করতে যাচ্ছি, তখনই দেখো এই যে এক্সট্রা ডেটা, এটা কোনখানে যাচ্ছে। দেখো, আমি বাজারে যাব, দেখো ভেতরে বসালাম উল্টো দিকে শেষ থেকে, কিন্তু ইংরাজির বেলায় কি হবে? I will go, এই দিকে যাচ্ছে, দেখো টু মার্কেট। এবারে বাংলায় আমি আরো হয়তো ডেটা বলতে চাই যে আমি বাবার সাথে বাজারে যাব। কি বললাম? বাবার সাথে। দেখো বাবার সাথে। তাহলে যখনই আমি কথাগুলো বাড়াচ্ছি বাংলায়, সব ভেতরে ঢুকছে, আর ইংরাজির বেলায় পর পর আসছে উইথ my father. আরো যদি কিছু কথা আমি বলতে চাই বাংলায়, যে আমি ফল কিনতে বাবার সাথে বাজারে যাব, দেখো তাহলে আবার যদি কোনো এক্সট্রা কথা, ডেটা, এইগুলোকে আমি বলছি ডেটা, এই কথাগুলো যদি জুড়ে দিই ফল কিনতে, ইংরাজির বেলায় কিন্তু পর পর হচ্ছে, দেখো টু বাই ফ্রুটস। তাহলে পর পর আমরা বলছি বাংলা। তাহলে বলো তুমি আমাকে, বাংলাতে সেন্টেন্স বড় করে বলাটা সহজ না ইংরেজিতে?
নিশ্চয়ই তুমি বুঝতে পারছো, you all can understand that English is easier than Bengali, because in English you can add extra data, extra information in your sentence, but in Bengali you cannot do that. বাংলায় আমরা যেহেতু ভার্বটা শেষে বলছি, তাহলে এত প্রসেস বাংলায় আমরা কি আগে ভেবে ভেবে বলি? হ্যাঁ বলি। বাংলায় আমরা যেহেতু আমাদের মাতৃভাষা, ওগুলো অটোমেটিক আমাদের ব্রেনে চলে আসে। কিন্তু ইংরাজির বেলায় ব্যাপারটা বড্ড সহজ। তাহলে কি করেছি দেখো, ইংরাজির বেলায় আমরা শুধুমাত্র এই সাবজেক্ট আর ভার্বটা বলে যদি একবার তুমি শুরু করতে পারো, the verb will complete the sentence itself. তোমার কাজ হলো বাংলার ধারে পাশে না গিয়ে তুমি সরাসরি যেটা নিয়ে বলতে চাইছো সেটাই সাবজেক্ট আর ভার্বটা বলে দাও। এরপরে ওই ভার্বটা বাকি সমস্ত ডেটা কমপ্লিট করে দেবে। কিরকম দেখো, মনে করো আমি আজ সকালের কথা বলছি। আমি আজ সকালে বাজারে গিয়েছিলাম, আমি সবজি কিনেছি, আমি মাছ কিনেছি, আমি কিছু ফলমূল কিনেছি, কিনে আমি বাড়ি এসেছি। তাহলে এই যে ডেটাটা যখন সেন্টেন্সে বলতে যাব, তাহলে ইংরেজিতে বলার সময় আমি আর ওই বাংলার কথা যাবই না, আমি শুধু সাবজেক্ট ভার্বটা বলবো, I went. এবার দেখো অটোমেটিক ভার্বটা বাকিগুলোকে কিভাবে টেনে নিয়ে আসছে। I went to market with my friend, with my brother to buy vegetables, fruits, fish, etcetera. তাহলে এই যে দেখো ভার্বটাই তখন অন্য ডেটাটা কমপ্লিট করে দেবে, কারণ ভার্বের কাজই এটা। তাহলে তোমার প্রথম কর্তব্য হলো যখন তুমি ট্রান্সলেশন অ্যাভয়েড করে ইংরাজি ফ্লুয়েন্টলি বলতে যাবে, তুমি প্রথম যেটা করবে বিগিন উইথ সাবজেক্ট, এই সাবজেক্ট দিয়ে বলা শুরু করো। দেখো এখন এই জায়গাটা তোমাকে আর একটু বুঝে নিতে হবে। মনে করো আমি এই পেনটা কিনেছি, তাহলে এই কথাটার মধ্যে দুজন রিলেটেড, দুজন জড়িয়ে আছে, আমি আর পেন। এখন তুমি যদি পেনটাকে সাবজেক্ট করো, তাহলে দেখো সেন্টেন্সটা কঠিন হয়ে গেল। আমি গতকাল পেনটা কিনেছি, তুমি পেনটাকে যদি সাবজেক্ট করো দেখো সেন্টেন্সটা কঠিন, তুমি বাংলাতেও বেশ কঠিন। সব সময় কি করব? Here is a trick for you, here is a nice advice for you. করবে কি, সব সময় চেষ্টা করবে কোনো ব্যক্তি মানে মানুষকে সাবজেক্ট হিসাবে ব্যবহার করবে। তাহলে কি বলেছি, কোনো না কোনো মানুষ মানে পার্সনকে সাবজেক্ট করার চেষ্টা করবে, পার্সন অ্যাজ সাবজেক্ট। তাহলে তোমার সেন্টেন্সটা কত সহজ হবে। দেখো, আমি গতকাল এই পেনটা কিনেছি, তাহলে আমি পেনটা কিনেছি, I bought this pen yesterday. Pen দিয়ে যদি বলা শুরু করে ফেলি তাহলে এটাই একটা গ্রামার চলে আসে। গ্রামারের ভাষায় এটাকে আমরা ভয়েস চেঞ্জ বলি, কারণ তুমি অবজেক্টটাকে সাবজেক্ট করছো। তাহলে আমরা যে সেন্টেন্সটার মধ্যে কোনো মানুষ, কোনো ব্যক্তি, পার্সন জড়িয়ে আছে, ওই সেন্টেন্সটার বেলায় আমরা সেই পার্সনটা দিয়েই শুরু করব। আবার মনে করো এই পেনটার বর্ণনা দিচ্ছি, এই বর্ণনার সাথে তো আর কোনো পার্সন জড়িয়ে নেই। মনে করো this pen is white, এটা বলার সময় তো আর কোনো মানুষের প্রশ্ন আসছে না, তখন সে subject. In other cases if you find a person related to that matter, you have to begin that sentence with the person. Then the sentence will become very easier, very nicer, and you will face no problem to complete that sentence. আশা করছি আমার কথাটা বুঝতে পারছো। তাহলে কি করব? প্রথম স্টেপ, বাংলাতে কোনো কথাই মাথায় নিয়ে আসবো না। আমি যখন বাজারে যাওয়ার কথা বলছি, আমি যখন কলেজে যাওয়ার কথা বলছি, আমি সরাসরি সাবজেক্ট আর ভার্বটা আগে বলে নেব। এই বলে নেওয়ার পরে তুমি বাকি যে ডেটা যেগুলো বলতে চাও ওগুলো অটোমেটিক তোমার মাথায় চলে আসবে। টেক your time, একটু সময় তুমি নাও না, কোনো অসুবিধে নেই। তুমি বলা শুরু করার আগে যদি সময় নিতে থাকো, the other persons will think that you cannot speak English. But if you begin the sentence with a subject and verb and then take your time, they won't think that you don't know English. They will think that you are a very careful person. অনেক জ্ঞানী গুণী পণ্ডিত মানুষরা তারা কিন্তু ধীরে সুস্থে ভেবেচিন্তে কথা বলেন, সে হিন্দি হোক বাংলা হোক আর ইংরাজি হোক। তাহলে আমরা প্রথমেই কি করব, সেন্টেন্সের যে স্ট্রাকচার, এই সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে আমি বলছি সেন্টেন্স কমপ্লিট করতে গেলে কি করতে হবে। প্রথমে শুরুটা তুমি আগে করে ফেলবে, সব সময় এটা বলে এখান থেকে শুরু করো।
বলার পরে, সাবজেক্ট ভার্ব বলার পরে যদি তুমি সময় নাও, তাহলে আর কেউ ভাববে না তুমি ইংরাজি বলতে পারো না, ভাববে তুমি খুব ভালো ভেবেচিন্তে কথা বলছো। ফ্লুয়েন্টলি ইংরাজি বলা মানে এই নয় যে দ্রুত গতিতে বলে যেতে হবে। ফ্লুয়েন্টলি বলার মানে হলো, fluency means to maintain the same pace, to maintain the same speed, একই গতিতে বলে যাওয়া। তাহলে তুমি বাংলায় যত দ্রুতই কথা বলো না কেন, when you are speaking in English you need not haste, তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থে বলো। এতে তোমার মাথায় সেন্টেন্সের যোগান আসবে। You can recall appropriate words, সঠিক ওয়ার্ডগুলো তোমার মাথায় চলে আসবে আর সেগুলো বলতে কোনো সমস্যা হবে না। ফ্লুয়েন্সি মানে হলো আমরা যেটা ভাবছি আর যেটা মুখে বলছি, এই মস্তিষ্কের সাথে মুখের এই কানেকশনটা এই স্মুথ হয়ে যাওয়াটাকেই ফ্লুয়েন্সি বলে। তাহলে এখন মনে করো তুমি প্রত্যেকটা মুহূর্তে যে কাজটা করছো সেটাকে একটু ইংরাজিতে বলার চেষ্টা করো। মনে করো আমি এখন ইউটিউবে তোমাদের সাথে একটু পড়াশুনো নিয়ে আলোচনা করছি, তাহলে এই মুহূর্তের কাজটা আমি যদি ইংরাজিতে বলি, দেখো আমি কিভাবে বলতে পারি। Now it is 9:15, এখন 9:15 বাজে। I am conducting a class on YouTube. I am discussing with my lovely students about how to think in English. My students already know that Bengali is different from English. দেখো আমি সাবজেক্ট ভার্বটা আগে বলছি, বলে প্রয়োজনে একটু সময় নিচ্ছি, নিয়ে ভার্বটা কমপ্লিট করে দিচ্ছি। শুধু সাবজেক্ট ভার্ব বলে ভার্বটা কমপ্লিট করব, আর কিছু করব না। দেখো তাহলে এতক্ষণ যেটা বলছিলাম, এই সাবজেক্টের পর ভার্ব বলবো, বলে ভার্বটাকে কমপ্লিট করার জন্য কি লাগে জানো? লাগে অবজেক্ট লাগে। আর অবজেক্ট কি জিনিস? মানে ভার্বটাকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা আসে, ভার্বটাকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা আসে সেটি হলো অবজেক্ট। বলার সময় তুমি কি তাহলে প্রশ্ন করে করে বলবে? মোটেও না, এগুলো অটোমেটিক তোমার মাথায় আসবে। আর কোথায়, এই দুটো কম বলতে পারলেই কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যায়।
দেখো, I went, complete হয়নি এখনো, I went to school, দেখো কমপ্লিট হয়ে গেল। I went to school, কোথায়? সাবজেক্ট বলেছি, ভার্ব বলেছি, কোথায়? সবসময় তো অবজেক্ট থাকবে না, কোথায় বললেই সেন্টেন্স কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি এক্সট্রা যে ডেটাগুলো প্রয়োজন, দেখো অটোমেটিক আমার মাথায় আসছে, তোমারও মাথায় আসছে। I went to school with my friends, আসছে না? তাহলে যখন যেটা নিয়ে বলতে যাব, সাবজেক্ট ভার্বটা দিয়ে শুরু করলেই তোমার মাথায় অটোমেটিক চলে আসবে কি কি বলতে হবে। তাহলে এইবার দেখো, তুমি যখন যে কাজটা করছো সেটা তুমি ইংরাজিতে বলার চেষ্টা করো। ব্যাপারটা খুব একটা কঠিন কিছুই নয়, শুধুমাত্র তোমাকে যেটা করতে হবে শুরুটা করে ফেলতে হবে। তাহলে এসো, এবারে আমি তোমাকে এক একটা সিচুয়েশন দিচ্ছি, তুমি সেই সিচুয়েশন অনুযায়ী ইংরাজিগুলো বলার চেষ্টা করো সাবজেক্ট ভার্ব দিয়ে শুরু করে। মনে করো আমরা এখন বিকেলবেলা মাঠে ফুটবল খেলতে যাচ্ছি, বন্ধুদের সাথে ফুটবল খেলবো, এই কথাগুলো আমি ইংরাজিতে বলতে চাই। I am going to the field to play football with my friends. My friends are waiting for me for half an hour. I will join them and I will start playing football with them. এই যে দেখো সাবজেক্ট ভার্ব, বারবার ওই জন্য আমি শুধু সাবজেক্ট ভার্ব কথাটাকেই বলছি। This will enhance your skill in speaking English. এইবার দেখো, তাহলে পার্সন সাবজেক্ট দিয়ে শুরু করব আর পার্সনটাকে সাবজেক্ট হিসাবে কাজে লাগাবো। এই দুটো পদ্ধতি তোমার ইংরাজি বলাটাকে খুব সুন্দর করে দেবে। তুমি নিজেই তোমার বিভিন্ন সময়ে যা কাজ করছো, সারাদিনে যেটা করছো, যেটা করব ভাবছো, অতীতের কোনো ঘটনা, তোমার দেখা কোনো সিনেমা, কোনো গল্পের কথা, তার সামারিগুলো তুমি গল্পের মতো বলতে থাকো। আমি তোমাকে একটা গল্প বলে শোনাচ্ছি, দেখো তুমি বুঝতে পারবে এ সাবজেক্ট আর ভার্ব দিলে কত সহজে সেন্টেন্স কমপ্লিট করা যায়। মনে করো তোমাকে আমি খরগোশ আর কচ্ছপের গল্প বলছি, যেটা তোমার সবার জানা, এই গল্পটা জানো না এমন হতেই পারে না। দেখো সাবজেক্ট ভার্ব দিয়ে কি করব। One day a tortoise went to the river. He met a hare. একটা খরগোশের সাথে তার দেখা হলো। আমি আর বাংলাগুলো বলবো না, আশা করছি তুমি বুঝতে পারবে।
The tortoise was running slowly. The tortoise was walking slowly. The hare looked at him and mocked at him. Mock মানে বিদ্রুপ করা, তাকে দেখে বিদ্রুপ করলো। The tortoise did not care, সে পাত্তাই দিল না। The hare insulted the tortoise and invited him, তাকে একটা দৌড়ে আমন্ত্রণ জানালো। Invited him to run a race. The tortoise agreed. He knew that it was a foolish hare. The hare was very foolish. They decided that they fixed a day for their competition. The race started. Both of them started running at the same time. এই যে দেখো, আমি এতগুলো সেন্টেন্স পর পর বলে চলেছি, শুধু সাবজেক্ট আর ভার্বটা দিয়ে শুরু করছি বলেই কিন্তু বলাটা এত সহজ হচ্ছে। তাহলে আজকের এই ক্লাসে তুমি বুঝতেই পারলে যে ট্রান্সলেট মোডে করলে তোমার বলার গতি কমে যাবে। তাহলে সাবজেক্ট দিয়ে শুরু করব, সাবজেক্ট আর ভার্বটা বলে দেব, পার্সনকে সাবজেক্ট হিসাবে বলার চেষ্টা করব। এইভাবে যদি তুমি প্রত্যেক দিন প্র্যাকটিস করতে থাকো, কি কি বলতে হবে, তুমি এখন যেটা করছো, তুমি হয়তো কাউকে সামনে দেখতে পাচ্ছ, তোমার মা, তোমার ভাই, তোমার বাবা, তোমার দিদি ভাই, বা রাস্তায় লোকজন যাচ্ছে, তাদের এই অ্যাক্টিভিটিটা দেখো আর ইংরাজিতে বলো। সাবজেক্ট, সাবজেক্ট মানে পার্সন দিয়ে শুরু করো। That's enough my friends. এইভাবে তুমি খুব সহজেই ইংরাজির মাথার ভাবনাটা মুখে নিয়ে আসতে পারবে। এই ভাবনাটা এখান থেকে এখানে আনতে পারলেই you will become fluent in English. তাহলে আজকের এই ছোট্ট ক্লাসটাতে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করেছি যে বাংলার চেয়ে ইংরাজি বলাটা বেশি সহজ হওয়া উচিত। নিশ্চয়ই তোমার এটা ভালো লেগেছে। তাহলে আজকের এই ছোট্ট ক্লাস আমরা এখানেই শেষ করছি। পরের দিন আবার আগের মতো কনভারসেশন নিয়ে আসব। আজকে এই আইডিয়াটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার খুব প্রয়োজন ছিল, because from the next class we will be speaking together in English. We will converse with each other. I will ask you questions and you will answer them in no time.
I hope this class will be a great benefit for you. See you in the next class. Thank you for watching. Good night for today.